আপনারা ভগবানের খুব কাছের ভক্ত, নৈকট্যের ভক্ত। আপনাদের পায়ে গঙ্গা প্রবাহিত হয়। আপনারা সেই ভক্তির গঙ্গায় আমার মতো নরাধমকে অবগাহন করে আপনারা নিজের মতো গ্রহণ করে নেবেন, সেই প্রার্থনা রইল সাধুগুরু বৈষ্ণবদের পায়ে। এই মানব জনমে যার কথা আকাশে বাতাসে প্রকাশিত হয়, যার কথা পাখির কলকণ্ঠে মুখরিত জগৎ ভাষায় প্রকাশিত হয়, যার প্রণীত পাবার জন্য, যার প্রসাদ পাবার জন্য সাধুগুরু বৈষ্ণবরা দিন থেকে দিনান্তরে, মাস থেকে মাসান্তরে, বছর থেকে বছরান্তরে ধ্যানে মগ্ন হয়ে রয়, সেই পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণকে কখনো কামনার সহিত বেজে তাকে হৃদ মন্দিরে আনতে পারবেন না। তাকে প্রেমের সুতায় বেঁধে হৃদ মন্দিরে আনতে হবে।